ইলিশ মাছ ইলিশ মাছ নাম শুনলে আমরা সবার আগে ভাবি হয় সর্ষে ইলিশ নতুবা ভাপা ইলিশ। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো। তা আজকে আমি একটা নতুন রেসিপি দেখাবো, ইলিশ মাছের মিষ্টি কুমড়ো আর আলু দিয়ে তরকারি। তো বন্ধুরা, তোমরা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আজকে না আমি কালো জিরে দেবো, না সর্ষে দেবো, না ভাপা করব। তো এইভাবে আমি মাছটাকে কেটে নিয়েছি, তাই আমি কয়েক পিস দিয়ে রান্নাটা করছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়ো আর আলু। আপনাদের সবাইকে অনুরোধ করব পুরো রেসিপিটা দেখে এইভাবে একবার মিষ্টি কুমড়ো দিয়ে ইলিশ মাছ রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। যেহেতু আমি ঘরোয়া রেসিপি শেয়ার করি, তো আমি ঘরোয়াভাবেই রান্না করছি। আর এই রান্নাটি যদি কোনো বড় চ্যানেল শেয়ার করে, সেটা স্বাভাবিক ভাইরাল হয়ে যাবে। তো আজকে আমি কালো জিরে দেবো না, দিচ্ছি আমি পেঁয়াজ। যেহেতু আমি সব তরকারিতেই পেঁয়াজ ইউজ করি, ওই জন্য প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে লালচে লালচে করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু আমি মাছের মধ্যে আগে লবণ মাখিয়ে রেখেছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা রসুন পেস্ট। কাঁচা মাছের মধ্যে শুধু লবণ মাখিয়ে রেখেছি, তার মধ্যে আর কিছুই দিইনি। কারণ ইলিশ মাছ যতক্ষণ আমি কাঁচা রান্না করব, আর ইলিশ মাছ হলুদ দিয়ে ভেজে রান্না করলে সেই মাছের স্বাদ অনেকটাই কমে যায়। আর কখনো দেখবেন কাঁচা মাছ লবণ মাখিয়ে রেখে সেটা দিয়ে তরকারি করে খেয়ে দেখবেন, সেই মাছের স্বাদ অনেকটাই বেশি লাগে। এবার আমি রান্নার জন্য কিছু মশলা দেব। তবে ইলিশ মাছের তরকারি, ওই জন্য আমি বেশি মশলা দেবো না। আগে আমি হলুদ দিয়ে দিয়েছিলাম, এবার দিয়ে দিলাম সামান্য ধনিয়ার গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এখানে আমি জিরের গুঁড়ো ব্যবহার করব না, যেহেতু ইলিশ মাছ, ইলিশ মাছে বেশি মশলা ভালো লাগে না, তাই আমি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিলাম। এবার আমি আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো দেখতে পাচ্ছ আমি কিভাবে কেটেছি, গোল গোল করে কেটে নিয়েছি। তো প্রথমে আমি আলুটাকে দিয়ে দিলাম। আলুটা একটুখানি আমি কষিয়ে নেব, যেহেতু আলুটা একটু সময় লাগে গলতে, মিষ্টি কুমড়ো কিন্তু সময় লাগে না। তো আলুটা কিছুক্ষণ আমি কষিয়ে নিলাম, নেওয়ার পর আমি মিষ্টি কুমড়োগুলোও দিয়ে দিলাম। তো এবার এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব, খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু তরকারি মশলা যত কষানো যাবে ততই কিন্তু স্বাদ আরও বেড়ে যায়। তো এবার মিষ্টি কুমড়ো আর আলুটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল।
একবার রান্না করে খেয়ে দেখবেন, এইভাবে ইলিশ মাছের তরকারি রান্না করলে শুধু আলু ঝোল দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। গরম ভাতে এই তরকারি বেশি ভালো লাগে, সাথে একটা যদি গন্ধরাজ লেবু থাকে। তো তরকারিটা ফুটে গেছে আর আলু আর মিষ্টি কুমড়োটাও সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি মাছগুলো দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন মাছের মধ্যে কিন্তু কিছুই নেই, শুধু লবণ দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম। তো এবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমার ইলিশ মাছের মিষ্টি কুমড়ো দিয়ে তরকারি। এইভাবে আপনারা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, নিশ্চয়ই খুব ভালো লাগবে। আর খুব অল্প মশলা দিয়ে এই তরকারিটা। আর দিয়ে দিলাম সামান্য একটুখানি চিনি, যেহেতু মিষ্টি কুমড়োর তরকারির মধ্যে একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগে। তো যারা চিনি পছন্দ করো না তারা চিনিটা স্কিপ করতে পারো, কিন্তু চিনিটা দেওয়ার ফলে তরকারির টেস্টটা আরেকটু বেড়ে যায়। তো এইভাবে একবার সবাই খেয়ে দেখবেন, নিশ্চয়ই সবার ভালো লাগবে। তো বন্ধুরা, আমার তরকারি রেডি হয়ে গেছে। এই তরকারিটা গরম ভাতেই বেশি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।